সালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। 2024 সালের হজের নতুন আইন কার্যকর করল সৌদি আরব। এই আইন অমান্য করলে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। বিস্তারিত খবর পাঠ করছি আমি মোহাম্মদ ইউনুস। সৌদি আরবের পবিত্র হজ বিষয়ক নতুন আইন রোববার 2 জুন 2024 ইংরেজি থেকে কার্যকর করা হয়েছে, যা আগামী 20শে জুন পর্যন্ত চলবে। যারা হজের নতুন আইন এবং নির্দেশনা ভঙ্গ করবেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নতুন আইন অনুযায়ী যারা এবছর অনুমতি ছাড়া হজ করবেন তাদের 10,000 সৌদি রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশি অর্থে প্রায় 3.5 লাখ টাকা। অনুমতি ছাড়া কেউ যদি হজযাত্রীদের পরিবহন করেন তাহলে তাদের 6 মাসের কারাদণ্ড এবং 50,000 রিয়াল জরিমানা করা হবে, যা বাংলাদেশি অর্থে 15 লাখ টাকারও বেশি। সৌদি আরব ঘোষণা দিয়েছে এবার অনুমতি ছাড়া কেউ হজ করতে পারবে না। অনুমতি ছাড়া কেউ মক্কা, পবিত্র স্থান, হারামাইন ট্রেন স্টেশন, নিরাপত্তা চৌকি, স্ক্রিনিং সেন্টার এবং অস্থায়ী চেকপোস্টগুলোর কাছে যেতে পারবেন না। সৌদিতে যেসব প্রবাসী বসবাস করেন তারা যদি অনুমতি ছাড়া হজ করতে যান এবং আটক হন তাহলে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং নির্দিষ্ট একটি সময়ের জন্য আর সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না তাদেরকে। এছাড়া অনুমতি ছাড়া যারা হজ যাত্রীদের পরিবহন করবে, অর্থাৎ গাড়ি থেকে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে, তাদের প্রথমে জেল পাঠানো হবে। সেখানে তাদের 6 মাস আটকে রাখা হবে, এরপর ফেরত পাঠানো হবে নিজ দেশে। এইসব ব্যক্তিদেরও একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আর সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না। ট্যুরিস্ট ভিসায় হজ করা যাবে না। যারা ট্যুরিস্ট ভিসা আছেন, ট্যুরিস্ট ভিসার কেউ হজ করতে পারবে না বলে স্পষ্টভাবে জানিয়েছে সৌদি আরব। যাদের ট্যুরিস্ট ভিসা আছে তাদের 2 জুন থেকে 21শে জুন পর্যন্ত মক্কার বাহিরে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে।
সৌদি জানিয়েছে এখন পর্যন্ত ২০,০০০ জনকে পাওয়া গেছে যারা হজের আইন ভঙ্গ করেছে। আমরা যারা সৌদি আরবে বসবাস করি, আমরা কেউ এই আইন ভঙ্গ করব না। এই আইন ভঙ্গ করে আমরা কেউ হজ পালন করার চেষ্টা করব না। আর যারা সৌদি আরবের মক্কায় আছেন তারা অযথা বাইরে ঘোরাঘুরি করবেন না। হজ পর্যন্ত অন্তত নিজেকে সংযত রাখুন, নির্দিষ্ট নিরাপত্তায় অবস্থান করুন। না জানি কখন কার উপর কোন বিপদটা এসে পড়ে, কারণ এখন প্রচুর চেক চলবে, কখন কোথায় কিভাবে চেকপোস্ট বসে কেউ বলতে পারবেন না। হঠাৎ কোথাও চলাচল করতে গিয়ে যদি চেকপোস্টে পড়েন, হয়তো নির্দিষ্ট আপনার পারমিট দেখাতে না পারেন, তাহলে অনেক বড় বিপদের সম্মুখীন হতে হবে। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন যাতে অন্য ভাইরা উপকৃত হয়। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।